গৃহবন্দী মুক্ত ঘোষণা করলেন। এটা।
সিরাজগঞ্জে চৌগালি বগুড়া প্রোগ্রাম যেগুলো আমরা করে যাচ্ছি, ছাড়া আমাদের দলের নেতৃবৃন্দ এবং প্রশাসন থেকে
আছেন, সবাইকে শুভ বিকেল। সবারই মোটামুটি প্রাথমিকভাবে নির্বাচিত যে ঘর, এই উপজেলায় প্রায় বারোশোর উপরে ঘর হস্তান্তর করা হলো। এরপর যদি নদী ভাঙনে বা কোনো প্রাকৃতিক কারণে কেউ যদি ভূমিহীন হয়, তাদেরকেও পুনর্বাসন করা হবে, ঘর করে দেওয়া হবে। মাননীয় প্রধানমন্ত্রী সেই ঘোষণা রয়েছে। তো আমরা শুধু এই ঘর করে দেওয়া নয়, যারা ঘরে থাকবে তাদের অর্থনৈতিকভাবে যারা স্বাবলম্বী হতে পারে সেই ধরনের প্রশিক্ষণ এবং তাদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করা হবে। স্থানীয়ভাবে উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা পর্যায়ে যারা বিভিন্ন দপ্তরের কর্মকর্তা আছেন তারা এই ধরনের কাজ যারা করে থাকেন, বিশেষ করে যুব উন্নয়ন, তারপরে মহিলা বিষয়ক অধিদপ্তর, সমাজসেবা, তারা কিন্তু এই ধরনের প্রশিক্ষণ এবং কর্মমুখী কর্মসংস্থানের সুযোগ তৈরি করে থাকে। তাদের সমন্বয়ে এখানে প্রশিক্ষণ এবং অন্যান্য কার্যক্রম গ্রহণ করা হবে, মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা রয়েছে। এবং সেখানে স্থানীয় পর্যায়ে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, তারপরে যোগাযোগ ব্যবস্থা উন্নত করার জন্য ব্যবস্থা গৃহীত হবে। আমরা আজকে খুব আনন্দিত একটা এরকমের সুন্দর দিনে আমরা এখানে আসতে পেরেছি এই সাঘাটা উপজেলায়। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যে ঘর আপনারা পেয়েছেন সেই ঘরের কাগজপত্র আপনাদের ওখানে আছে, কোনো সমস্যা হলে আপনারা সিএসসি আছে এখানে অথবা উপজেলা নির্বাহী তাদেরকে অবহিত করবেন। আমার মনে হয় কোনো সমস্যা নাই। আর পরিশেষে আপনাদের সবার মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যে ফোল্ডার আছে সেটা আমরা হস্তান্তর করছি। খাদিজা বেগম আছেন?
আজকে মাননীয় প্রধানমন্ত্রী ছাব্বিশটি জেলা ও দীর্ঘ হায়াত দান করুন। ইয়া রাব্বুল আলামিন, দারিদ্র্যমুক্ত একটি সুখী সমৃদ্ধ ও বরকতময় জীবন দান করুন। ওয়া সাল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উৎপাদন আমরা বৃদ্ধি করেছি, খাদ্য পুষ্টির নিশ্চয়তা। এর বাইরেও যারা উপস্থিত আছেন বাংলা কথা শুনছেন, সব পিছিয়ে থাকবে না, সেটাই আমাদের কথা।